কেমন আছেন ডাকঘরবাসীরা? সবাইকে দেখলাম প্রেমিক বন্ধুকে নিয়ে চিঠি লিখতে। আচ্ছা, আমি যদি একজন সম্পর্কহীন মানুষকে নিয়ে চিঠি লিখি তাহলে কি খুব বেশি দোষ হয়ে যাবে? অবশ্য দোষ হলেও সমস্যা নেই, মানুষের মুখে নিজের করা দোষ সম্পর্কে শুনতে শুনতে এখন অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। প্রিয়, বলবো, আজ কোনো নামেই সম্বোধন করতে পারলাম না আপনাকে। কেন জানেন? আসলে কখনো কি কোনো নাম ধরে সম্বোধন করার মতো কোনো সম্পর্ক ছিল আমাদের মাঝে? আমার তা জানা নেই, আপনি জানেন? সে যাই হোক, প্রথমে বলুন কেমন আছেন? দেখলাম খুব দিব্যিই আছেন আমাকে ছাড়া। এফবিতে পোস্ট ঠিক আগের মতোই আছে, শুধু হারিয়ে গিয়েছি আমি, এই আর কি। আচ্ছা, একটা সত্যি বলবেন আজ, ওই মেয়েটা কি আমার থেকে সত্যি অনেক ভালো? আমার মতো হুটহাট আপনার সাথে রাগ করে না, তাই না? আপনাকে সারা রাত জাগিয়ে রাখে না, তাই না? আপনাকে মোবাইল রেখে পড়তে বসতে বলে না, তাই না? বড্ড বেশি ভালো এই মেয়েটা, যার কারণে আজ আমি পর। অবশ্য আমি আপনার কেই বা ছিলাম কবে? আচ্ছা, আমাকে কি ওই মেয়েটার কথা বলা যেত না? বললে কি হতো বলো? আমাদের মধ্যে তো কোনো প্রেমের সম্পর্ক ছিল না। অবশ্য আপনি একবার বলেছিলেন আমাকে ভালোবাসেন, কিন্তু আমি তো কখনো নিজের মনের কথা বিন্দুমাত্র বুঝতে দিইনি। তবে একটি বার মেয়েটার কথা বললে কি হতো? যদি একটিবারও বলতেন আমাকে মেয়েটার কথা, তাহলে হয়তো আমাদের মাঝে যোগাযোগটা এইভাবে হুট করে বন্ধ হয়ে যেত না। ভাগ্যের পরিহাস, ভাগ্য চেয়েছিল এটা, তা না হলে কি যে মেয়েটা কখনো ভালোবাসায় বিশ্বাসী না, কে জানত সেও একদিন কারো মায়ায় এভাবে আটকে যাবে। জানেন, আমি এখনও ভালোবাসায় বিশ্বাসী না। নিজেকে বদলানোর অনেক চেষ্টা করেছি আমি, জানেন, তবু কেন জানি না এ বিহায়া মন ঘড়িতে রাত 12টা বাজলে ঠিক আগেরই মতো আপনার প্রোফাইলটা সার্চ দিতে ছুটে চলে আসে, যার কারণ হাজার বার খুঁজলেও খুঁজে পাই না আমি।
কারণটা কি আপনার জানা আছে? আচ্ছা, এটাকে কি ভালোবাসা বলে? একদিক দিয়ে আপনার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গিয়ে ভালোই হয়েছে। কখনো আমাদের সামনাসামনি দেখা হতো না, শুধু শুধু মায়া বাড়তো আর কি। একটা কথা জানেন, আপনাকে সামনাসামনি দেখার অনেক ইচ্ছা ছিল, যা দৃষ্টি অগোচরেই অপূর্ণ রয়ে গেল। আচ্ছা বাদ দিন, একটা কথা বলবো। আজ আমি জীবন থেকে একটা শিক্ষা নিয়েছি জানেন। আমরা নিষিদ্ধ জিনিসের প্রতি একটু বেশি আকৃষ্ট। আমাকে দেখুন। সে যাই হোক, অনেক বকবক করেছি এতক্ষণ ধরে, বিরক্তি ধরে গিয়েছে তাই না? আচ্ছা, শেষ একটা প্রশ্ন করি, সত্যি কি ভুলে গিয়েছেন আমাদের সব কথা? সত্যিই কি হারিয়ে গিয়েছে সব স্মৃতি? জানি কখনো চিঠিটা আপনার কাছে হয়তো পৌঁছবে না, আবার ভাগ্যের পরিহাস থাকলে হয়তো দেখবেন কোনো একদিন আপনার স্ক্রোল করা থামানোর জন্য একটা চিঠি পড়ল আপনার সামনে। আচ্ছা, তখন কি সিমোর অপশানে ক্লিক করে সম্পূর্ণ চিঠিটা পড়বেন, নাকি হাজারো নিউজ ফিডের মতো ফেলে রেখে স্ক্রল করা শুরু করবেন আবার? চিঠিটা সম্পূর্ণ পড়লেও কি চিনতে পারবেন আমায়? কে ছিলাম আমি, কী বা ছিল আমার নাম? ভালো থাকবেন সব সময়। অবশ্য ভালো তো আছেন, তবে আমিও মন্দ নেই। শুধু একটাই ব্যর্থতা, প্যারাফিনের মতো আসক্তিহীন হতে গিয়েও পারছি না। ইতি হয়তো এককালের খুব পরিচিত কেউ।